মাত্র দুইশো ষাট স্কোয়ার ফিটের এই ছোট্ট জায়গা থেকে ইংলিশ ফ্যান্টাসির জার্নি শুরু হয়।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে খুব মজার একটা টপিক শেয়ার করব, যেই টপিকটা দিয়ে যে কোনো একটা প্রেজেন্টেশন আমরা যে কোনো একটা জায়গাকে বর্ণনা করতে পারব একেবারে উইদাউট এনি প্রিপারেশন।
একটা প্রশ্ন আমি খুবই বেশি শুনি, সেটা হলো স্যার প্রিপোজিশনে অনেক সমস্যা।
তো বেসিক্যালি আমরা ইংলিশে কথা বলার সময় অনেক সময় বলি, তোমার কি চা খেতে ইচ্ছে করে, তোমার কি লাঞ্চ করতে ইচ্ছে করে, তোমার কি টিভি দেখতে ইচ্ছে করে।
আমার দীর্ঘদিনের শিক্ষকতার অভিজ্ঞতা, শিক্ষার্থীদের থেকে পাওয়া ভালোবাসায় অনুপ্রাণিত হয়ে ইংলিশ ফ্যান্টাসির জার্নি শুরু করি। আমার উদ্দেশ্য ছিল একটাই, বর্তমান যুব সমাজকে ইংরেজি ভাষা শেখাতে চাই। আমাদের সমাজের ছোট বড় সকল শ্রেণীর মানুষকে ইংরেজি ভাষায় দক্ষ করে একটি আত্মনির্ভরশীল বাংলাদেশ গড়তে চাই। আলহামদুলিল্লাহ, আমরা আমাদের সেই স্বপ্নের অনেক কাছাকাছি চলে এসেছি। আসসালামু আলাইকুম everyone, this is Asadul Islam Rajan, founder and C E O of English Fantasy. Today is fourth foundation day of English Fantasy. গত চার বছরের এই পথ চলায় আমাদের ইংলিশ ফ্যান্টাসির প্রত্যেকটি সদস্য দিন রাত কঠোর পরিশ্রম করেছি, কাউন্টলেস প্রবলেম ও চ্যালেঞ্জ ফেস করেছি, আর ভুল থেকে নতুন করে শিখেছি। আর যতবার ভুল থেকে শিখেছি, ঠিক ততবারই ইংলিশ ফ্যান্টাসিকে একটি বেটার ভার্সনে আপনাদের সামনে নিয়ে এসেছি। ফলস্বরূপ মাত্র বারো জন শিক্ষার্থী নিয়ে শুরু হওয়া English Fantasy এখন ইংরেজি শেখার শুধু একটি প্রতিষ্ঠানই নয়, হাজার হাজার স্বপ্নবাজ তরুণের স্বপ্ন পূরণের কারখানা। প্রায় চার বছর আগে ফেসবুকে একটা পোস্ট করেছিলাম, আবাসিকে রেখে বেসিক প্লাস IELTS পড়াতে চাই। আমার সেই পোস্ট দেখে প্রায় বারো জন শিক্ষার্থী ভর্তি হয়েছিল। তখন আমি আর শাহরিয়ার স্যার আমরা যে ফ্ল্যাটে থাকতাম, ঠিক সেই ফ্ল্যাটেই ওদেরকে রেখে পড়ানো শুরু করি। দিন রাত পড়ানো পরিশ্রম আমরা করেছিলাম। অনেক টেনশন হতো আমাদের, কারণ এতগুলো পরিবারের স্বপ্ন আমরা লালন করছি, যদি IELTS ভালো স্কোর করাতে না পারি তাহলে কি হবে। আলহামদুলিল্লাহ, তারা প্রায় সবাই IELTS ভালো রেজাল্ট করেছে, দেশের বাইরে তারা পড়তে গিয়েছে, তাদের পরিবারের স্বপ্ন পূরণ হয়েছে, তাদের স্বপ্ন পূরণ হয়েছে। মূলত এটাই ছিল আমাদের টার্নিং পয়েন্ট। এরপরে আমাদের আর পিছিয়ে ফিরে তাকাতে হয়নি।
আমাদের সেই ভাড়া বাসা ছেড়ে সাত মসজিদ সুপার মার্কেটের তিনতলায় একটি অফিস এবং ক্লাসরুম ভাড়া করি। সেখানে আমাদের শিক্ষার্থীদেরকে পড়ানো শুরু করি। সাথে আন্তরিক এবং প্যাশনেট কিছু মানুষ নিয়ে ছোট্ট একটি টিম গঠন করি। সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম যেমন ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রাম ইত্যাদি প্ল্যাটফর্মগুলোতে ইংলিশ ফ্যান্টাসির কার্যক্রমগুলো ছবি এবং ভিডিওর মাধ্যমে তুলে ধরতে থাকি, যার ফলে ধীরে ধীরে English Fantasy প্রত্যন্ত অঞ্চলের মানুষের কাছে পৌঁছে যায়। আর এভাবেই English Fantasy পরিবার দিনে দিনে বড় হতে থাকে। খুব অল্প সময়ের মধ্যে বারো জন শিক্ষার্থী থেকে পঁয়তাল্লিশ জন শিক্ষার্থী এবং পঁয়তাল্লিশ জন শিক্ষার্থী থেকে একশো জন শিক্ষার্থীর মাইল ফলক পার করে ফেলি।
Okay, repeat after me. I am the best. I am the best. I can do it. I can do it.
এটা শুধু সাধারণ কোনো নাম্বার নয়, এটা হলো একশোটি পরিবারের ইংলিশ ফ্যান্টাসির প্রতি বিশ্বাস ও আস্থার প্রতীক।
We are the best. We are the fighter of English Fantasy.
আমাদের ইংলিশ ফ্যান্টাসিতে অনেক শিক্ষার্থী একদম জিরো লেভেল থেকে শুরু করে IELTS এ ভালো স্কোর করে, ইংরেজি ভাষায় দক্ষতা অর্জন করে দেশে এবং দেশের বাইরে অনেক ভালো পর্যায়ে আছে। শুধু তাই নয়, অনেক শিক্ষার্থী আবার IELTS এ ভালো স্কোর করার পরে ইংলিশ ফ্যান্টাসিতে প্রথমে মেন্টর, তারপরে শিক্ষক হিসেবে দায়িত্ব পালন করছে। গত চার বছরের পথ চলায় আমরা পেয়েছি কিছু অসাধারণ ও গুণী মানুষের সহযোগিতা, যাদের হাত ধরে English Fantasy আজ প্রতিটি ঘরে ঘরে একটি পরিচিত নাম। আমাদের এই সফলতার জার্নির সবচেয়ে বড় অ্যাচিভমেন্ট হলো আমাদের শিক্ষার্থীদের সাকসেস রেট। আমরা সবসময় চেষ্টা করি আমাদের শিক্ষার্থীদেরকে বেটার এনভায়রনমেন্ট, বেটার অপরচুনিটিগুলো দেওয়ার জন্য। তাই দুইশো ষাট স্কোয়ার ফিটের English Fantasy আজ তিনটি বহুতল ভবনের প্রতিষ্ঠান হয়ে দাঁড়িয়েছে। আমাদের বেসিক স্পোকেনের জন্য দুইটি ক্যাম্পাস এবং IELTS এর জন্য একটি সম্পূর্ণ আলাদা ক্যাম্পাস রয়েছে। তাদের ইংরেজি ভাষা শেখার জন্য কোনো প্রকারের বাধা না হয়, এর জন্য প্রপার আর্মিদের মতো ডিসিপ্লিন মেনটেন করানো হয়। এখানে দৈনিক ষোলো ঘন্টা পড়াশোনা, twenty four by seven English environment. যদি কোনো শিক্ষার্থী বাংলায় কথা বলে, করা হয় জরিমানা।
শুধু তাই নয়, সময়ের সাথে তাল মেলাতে আমাদের কারিকুলামকে আরও বেশি আধুনিক, ডিজিটালাইজড করতে আমরা নিয়ে এসেছি আলফা IELTS এর মতো আধুনিক প্রযুক্তি। আজ ইংলিশ ফ্যান্টাসিতে প্রায় পাঁচশোরও অধিক শিক্ষার্থী আবাসিকে থেকে পড়াশোনা করে। আমাদের এখান থেকে প্রায় প্রতি মাসে শতাধিক শিক্ষার্থী ইংরেজি ভাষায় দক্ষতা অর্জন করে IELTS এ ভালো স্কোর করে English Fantasy গ্রাজুয়েট হয়। এদের মধ্য থেকে অনেকেই উচ্চশিক্ষার জন্য দেশের বাইরে চলে যায়। আমি নিজেই এয়ারপোর্টে গিয়ে তাদেরকে বিদায় জানিয়ে আসি। আজ আমি গর্বের সাথে বলতে পারি, English Fantasy নিজের লক্ষ্য পূরণে সাকসেসফুল হয়েছে। মাত্র চার বছরে আমরা আমাদের স্বপ্ন পূরণের পথে অনেক দূর এগিয়ে এসেছি।
Happy learning. আসসালামু আলাইকুম সবাইকে।
ইংলিশ ফ্যান্টাসির আজকের এই সফলতার জন্য কৃতজ্ঞতা জানাতে চাই ওই সকল মানুষদের প্রতি যারা ইংলিশ ফ্যান্টাসির প্রতি বিশ্বাস এবং আস্থা রেখেছিল, ওই সকল শিক্ষার্থীদের প্রতি যারা অক্লান্ত পরিশ্রম করে IELTS এর মতো কম্পিটিটিভ পরীক্ষায় ভালো রেজাল্ট করে দেশ এবং দেশের বাইরে ইংলিশ ফ্যান্টাসির মুখ উজ্জ্বল করেছে। ধন্যবাদ জানাতে চাই আমাদের সকল দর্শক ও শুভাকাঙ্ক্ষীদের প্রতি। সর্বশেষ যাদের কথা না বললেই নয়, তারা হলো আমার প্রিয় English Fantasy পরিবার। ফ্যান্টাসির প্রত্যেকটি ডিপার্টমেন্ট, প্রত্যেকটি সেক্টরে কর্মরত আমার প্রিয় শিক্ষক, mentor, executive, management, publication, operation, যাদের কথা না বললেই নয়, তারা হলো আমার প্রিয় IT team, যারা সবসময় ক্যামেরার পেছনে কাজ করে। সকলকে জানাই আমার শুভেচ্ছা ও ভালোবাসা। I am really proud of you, all of my fighters. আমাদের স্বপ্ন এখন অনেক বড়, আমাদের পথ চলা এখন আরও অনেক কঠিন। আমরা আগামী বছর আবার ফিরে আসব নতুন রূপে, নতুন কোনো সফলতার মাইল ফলক ছুঁয়ে। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, ইংলিশ ফ্যান্টাসির জন্য সকলে দোয়া করবেন।
So thank you very much for watching my video. Till then, take care. Allah Hafiz. আর হ্যাঁ, don't forget to share my video with your friend, with your buddies, anyone. So stay fine. আবার দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। Till then, take care. Allah Hafiz. Bye.